আল্লাহ পাকের পাক কালামে মুসলমান নারী পুরুষকে সম্বোধন করে অনেক কথা বলেছে। তার মধ্যে একটি কথা আজকে আমরা শুনব। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লা ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। কানজুল ঈমান থেকে অনুবাদ। নিশ্চয় যারা কষ্ট দিয়েছে মুসলমান পুরুষদের ও মুসলমান নারীদের কে, অতঃপর তারা তওবা করেনি, তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি এবং তাদের জন্য রয়েছে আগুনের শাস্তি। এই আয়াতের ব্যাখ্যায় সিরাতুল জিনানের মধ্যে মুফতি সাহেব লিখেন, নিশ্চয় ওইসব লোক যারা মুসলমান পুরুষ ও মুসলমান নারীদেরকে কষ্ট দিয়েছে, বিপদে ফেলেছে, অতঃপর নিজেদের এই আমল থেকে তওবা করে নাই, এই হালতে তারা মরে গিয়েছে, বিদায় নিয়েছে, তাদের জন্য আখিরাতের জাহান্নামের আযাব রয়েছে এবং তাদের কবরে আগুনের আযাব রয়েছে। একবার চিন্তা করি, আমি আপনি সকাল থেকে রাত অবধি উঠা বসার মধ্যে, চলাফেরার মধ্যে, লেনদেনের মধ্যে, ঘরে, অফিসে, আদালতে, বন্ধুদের মধ্যে, না জানি কতখানে কত ধরনের অবস্থায় যখন দিন অতিবাহিত করি, যদি এই হালতে যদি আমি আপনি কোন মুসলমানকে কষ্ট দিই, কোন মহিলা পুরুষকে কষ্ট দিই, তাহলে এই আমল থেকে যদি তওবা না করি, তাহলে আযাব জাহান্নাম। আমাকে আপনাকে এই আয়াতে মুবারাকা থেকে শিক্ষা নিতে হবে, কোন মুসলমান মানুষ পুরুষ নারীকে কষ্ট দেওয়া যাবে না।